নমস্কার ও সাদর স্বাগত KPP BHAKTI চ্যানেলে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব অক্ষয় তৃতীয়া দুই হাজার পঁচিশ নিয়ে, এই পবিত্র তিথির মাহাত্ম্য, তারিখ, পুজোর সময় এবং এই দিনে কি কি শুভ কাজ করলে জীবনে চিরস্থায়ী ফল লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু ও আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন, আপনার মতামত জানিয়ে একটি কমেন্ট করবেন এবং ভবিষ্যতের এমন আরও ভক্তিমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পয়লা বৈশাখ পেরিয়ে এলেই আসে একটি অত্যন্ত শুভ ও পবিত্র দিন অক্ষয় তৃতীয়া। এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পালিত হবে উনত্রিশে এপ্রিল মঙ্গলবার। হিন্দু শাস্ত্রমতে অক্ষয় অর্থ যার ক্ষয় নেই, যা চিরস্থায়ী। তাই অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি যেদিন কোনো শুভ কাজ করলে তার ফল চিরস্থায়ী হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। এই তিথির গুরুত্ব বহু প্রাচীন কাল থেকেই প্রচলিত। বিশ্বাস করা হয় এই দিনেই মহর্ষি বেদব্যাস এবং ভগবান গণেশ একসঙ্গে মহাভারত রচনা শুরু করেছিলেন। শুধু তাই নয়, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথ নির্মাণও এই পবিত্র তিথি থেকেই শুরু হয়। আবার এই তিথিকে গণেশের জন্মতিথি হিসাবেও মানা হয়। ফলে এই দিনে গণেশ পুজো করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। এই দিনে বিশেষ করে গণেশের আরাধনা, গঙ্গা স্নান, দান ও ব্রত পালন করা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন যদি কেউ নতুন ব্যবসা, বিয়ে, গৃহপ্রবেশ বা অন্য কোনো শুভ কাজ শুরু করেন তাহলে তার ফলাফল দীর্ঘস্থায়ী ও শুভ হয় বলেই বিশ্বাস। পঞ্জিকা অনুযায়ী সময়সূচি বিশুদ্ধ সিদ্ধান্ত। পঞ্জিকা অনুযায়ী তৃতীয়া তিথি আরম্ভ হবে পনেরো বৈশাখ উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বিকেল পাঁচটা তেত্রিশ মিনিটে এবং শেষ হবে ষোলো বৈশাখ ত্রিশে এপ্রিল বুধবার সকাল দুইটো তেরো মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুযায়ী তৃতীয়া তিথি শুরু উনত্রিশে এপ্রিল মঙ্গলবার রাত নয়টা চার মিনিট একত্রিশ সেকেন্ডে এবং শেষ ত্রিশে এপ্রিল বুধবার সন্ধ্যা ছয়টা দশ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে। এই দিন স্নান, দান, ব্রত, বিশেষত খাদ্যদ্রব্য ও বস্ত্রদানের মাধ্যমে অশেষ পুণ্য অর্জন করা যায়। দেবতা কুবেরের তপস্যায় মহাদেব এই দিনে অশেষ ধন প্রদান করেন বলেই এই দিনটি ধন সম্পদ লাভের জন্য অত্যন্ত শুভ। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল অক্ষয় তৃতীয়ার পবিত্র মাহাত্ম্য ও সময়সূচি। আপনারা এই শুভ দিনে নিজের জীবনে শান্তি, সমৃদ্ধি ও পুণ্য লাভের জন্য উপযুক্ত ব্রত ও পূজা পালন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি এই তিথি কিভাবে পালন করেন। আর হ্যাঁ, এমন আরও ধর্মীয় ও ভক্তিমূলক ভিডিও পেতে KPP BHAKTI চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পুনরায় দেখা হবে নতুন একটি ভক্তিমূলক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভগবানের আশীর্বাদে সুস্থ থাকুন।